শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
তুমি কে, আমি কে?
সুন্দরগঞ্জের বামনডাঙ্গা ফুঁসছে, ধ'র্ষ'কে'র ফাঁসি'র দাবিতে উত্তাল জনতা। বিস্তারিত দেখুন জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে। দেশ জুড়ে নারী ও শিশুর প্রতি সহিংসতা, ধর্ষণ, নিপীড়ন ও অনলাইন হয়রানির বিরুদ্ধে ফুঁসছে জনতা। মাগুরায় ৮ বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে গাইবান্ধার সুন্দরগঞ্জের বামনডাঙ্গা। সোমবার সকালে বামনডাঙ্গা পুলিশ তদন্ত কেন্দ্রের সামনে সাধারণ শিক্ষার্থী ও স্থানীয় জনগণের আয়োজনে বিশাল বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলটি এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। বিক্ষোভ কর্মসূচিতে বক্তারা বলেন, দেশের নারী ও শিশু নির্যাতনের ঘটনা ভয়াবহ আকার ধারণ করেছে। কিশোরী, তরুণী, গৃহবধূ কেউই নিরাপদ নয়, এমনকি নিষ্পাপ শিশুরাও ধর্ষকদের হাত থেকে রেহাই পাচ্ছে না। বক্তারা মাগুরার নির্মম ঘটনায় জড়িত ধর্ষককে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জোর দাবি জানান। তারা আরও বলেন, প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে ছাত্র সমাজ ও সাধারণ জনগণ আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আজ আমাদের দেশে স্বাধীন রাষ্ট্রে আইনের কোনো শাসন না থাকায় আজকে ধর্ষণকারীরা আজ টিভি নিউজ খুললেই দেখা যাচ্ছে ধর্ষণ, খুন মামলা, হাজারি মামলা মোকদ্দমায় ভরপুর। আমরা তো এই দেশ স্বাধীন করে আপনাদের হাতে তুলে দেয় নাই। 24-এর গণ অভ্যুত্থান আমরা কিন্তু এখনও ভুলি নাই, আমাদের রক্ত কিন্তু এখনও গরম আছে। আমরা বিশেষ করে জানাতে চাই বাংলাদেশের মূল ভিত্তি আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগকে তারা যেন দ্রুত আগামী 3 দিনের মধ্যে এই ধর্ষণকারীদের শাস্তির আওতায় না আনে, তাহলে এই সুন্দরগঞ্জের মাটি থেকে আবারও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দেন তারা।
এর সুনাগরিক সুশিক্ষিত সমাজ, বিশেষ করে ছাত্র সমাজ, যুব সমাজ, আমরা যেই ইস্যুতে আজকে এখানে একত্রিত হয়েছি, আমাদের সকলের জানা, ৮ বছরের শিশু সন্তান আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে। তার প্রতিবাদ জানাবার জন্য আজকে আমরা রাজপথে নেমে এসেছি। কথা ঠিক না বেঠিক?
সুন্দরগঞ্জের এই আন্দোলন শুধু এখানেই সীমাবদ্ধ থাকছে না, দেশের অন্যান্য অঞ্চলেও একই দাবিতে বিক্ষোভের ডাক উঠেছে। সাধারণ মানুষ বলছেন, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা না গেলে এ ধরনের ঘটনা থামানো যাবে না। বিক্ষোভে উত্তাল জনতা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আর কোনো দেরি নয়, এখনই ব্যবস্থা নিন।